পৃথিবীর প্রতিটা দুর্লভ জায়গায় যেন মানুষের বিচরণ, কিন্তু তারপরেও আপনার আশেপাশেই এমন কিছু গা ছমছমে রহস্যময় জায়গা আছে যেগুলোতে মানুষের বিচরণ তো দূরে থাক, আজ পর্যন্ত কারো পা পর্যন্ত পড়েনি। এমনকি মানুষ চাইলেও সে সকল জায়গায় কখনো পৌঁছাতে পারবে না। চলুন দেখে নেওয়া যাক আমাদের পৃথিবীতে থাকা এমন কিছু রহস্যময় স্থান যেগুলো আপনি আগে কখনো দেখেননি। লাসকাউক্স কেভ, ফ্রান্স। চিন্তা করুন, প্রাগৈতিহাসিক যুগের একটি কেভ বা গুহা যা কেবল অনুমোদিত গবেষকদের জন্যই। হ্যাঁ, এমন একটি কেভ হল ফ্রান্সের লাসকাউক্স কেভ। উনিশশো চল্লিশ সালের সেপ্টেম্বরে এই কেভ আবিষ্কৃত হয়। ফ্রেঞ্চ টাউনের কাছে আঠারো বছর বয়সী এক যুবকের কুকুর হঠাৎ একটি গুহার গর্তে পড়ে যায়। কুকুরটিকে উদ্ধার করতে যুবকটি তার বন্ধুদেরকে খবর দেয়। তার বন্ধুরা লাডারের সাহায্য নিয়ে প্রথমে সেই গুহাটিকে আবিষ্কার করে। প্রথমে দেখে ডাকাত দলের খোঁড়া কোনো সুড়ঙ্গ মনে হলেও এটা ছিল ফ্রান্সের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে একটি। ফ্রান্সের এই গুহা প্রায় পঁচাত্তর একর এলাকা জুড়ে বিস্তৃত। গুহার দেয়ালে পাওয়া যায় সতেরো হাজার বছর পূর্বের আদিম মানুষ, প্রাণী এবং বিভিন্ন প্রজাতি সহ প্রায় ছয়শটিরও বেশি চিত্রকর্ম। অন্যদিকে অনেক পর্যটক এবং দর্শনার্থী প্রতিদিন গুহা দেখতে ভিড় করত, কিন্তু এত মানুষের ভিড়ে আর কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য কারণে গুহার চিত্রকর্মগুলোর ক্ষতি হতে শুরু করে, যার ফলে উনিশশো তেষট্টি সালে শুধুমাত্র গবেষকদের জন্যই গুহায় প্রবেশ অনুমতি জারি রেখে জনসাধারণের জন্য গুহাটি নিষিদ্ধ করা হয়। আজও ফ্রান্সের এই গুহা জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। Grand Shrine of Ise, Japan. মন্দির মানেই আমরা বুঝি সবাই মিলে গিয়ে প্রার্থনা করার স্থান, কিন্তু সব মন্দিরই সবার জন্য নয়। জাপানে প্রায় চল্লিশ হাজার শিন্টো মন্দির রয়েছে যেখানে সবাই প্রবেশ করতে পারে না। এরকম একটি মন্দির হলো গ্র্যান্ড সাইন অফ ইসে, যেখানে রাজপরিবারের সদস্যরা ছাড়া অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারে না। দুইশো পঞ্চাশ বছর পূর্বে জাপানের ঐতিহ্যবাহী কাঠের ডিজাইন দিয়ে নির্মিত হয় এই মন্দির। প্রতি বিশ বছর পর পর মন্দিরটিকে পুনরায় নির্মাণ করা হয়। দুই হাজার তেরো সালে শেষবার মন্দিরটিকে বানানো হয়েছিল, আবার দুই হাজার তেত্রিশ সালে মন্দিরটিকে বানানো হবে। জনসাধারণ চাইলে প্রাচীরের বাইরে থেকে মন্দিরটিকে দেখতে পারে, কিন্তু কেউই ভেতরে প্রবেশ করতে পারে না। মর্গান আইল্যান্ড বানরদের কিচিরমিচির শব্দে ভরপুর এক অত্যাশ্চর্য দ্বীপ যা শুধুমাত্র দূর থেকেই দেখা যায়। মর্গান আইল্যান্ড দক্ষিণ ক্যারোলাইনায় অবস্থিত চুয়াল্লিশশো একরের পাথর জমি দ্বারা ঘেরা একটি দ্বীপ। উনিশশো উনআশি সাল থেকেই দ্বীপটি জনসাধারণের জন্য নিষিদ্ধ করা হয়। দ্বীপটি জনবসতি থেকে বেশ দূরে হওয়ায় এখানে লোকজনের কোনো বাস ছিল না। পুয়ের্তো রিকো থেকে একদল বানরকে এই দ্বীপে পাঠানো হয়, কারণ বানরগুলো সে সময় সংক্রামক রোগ ছড়াচ্ছিল। বর্তমানে দ্বীপটি ন্যাশনাল ইনস্টিটিউট অফ এনার্জি গবেষকদের তত্ত্বাবধানে রাখা হয়েছে। বানরদেরকে দূর থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে খাবার দেয়া হয়। দ্বীপে এখনো বানরদের মাধ্যমে সংক্রামক ব্যাধি ছড়ানোর ভয় আছে বলে এই দ্বীপ গবেষক ছাড়া জনসাধারণের জন্য নিষিদ্ধ করা হয়েছে। মেজগড়ায়, রাশিয়া। বিচ্ছিন্ন স্থানের কথা আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, কিন্তু তাই বলে বিচ্ছিন্ন শহর? আস্ত একটি শহরকে কিভাবে বিচ্ছিন্ন করা যায়? হ্যাঁ, সেটাও সম্ভব। বিশ্বের একটি বিচ্ছিন্ন এবং রহস্যময় শহর হল রাশিয়ার মেজগড়াই। এই শহর সারা বিশ্ব থেকেই বিচ্ছিন্ন। এই শহরটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনআশি সালে এবং স্বাধীন শহর হিসেবে মর্যাদা পায় উনিশশো পঁচানব্বই সালে। শহরটির জনসংখ্যা প্রায় ষোলো লক্ষ হওয়া সত্ত্বেও শহরটিকে পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এর কারণ হিসেবে জানা যায় এক আজব তথ্য। এই শহরে রয়েছে রাশিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ কর্মকর্তা এবং তাদের পরিবার। তারা বিভিন্ন গোপন অভিযান, পারমাণবিক অস্ত্র আবিষ্কার এবং ভিনগ্রহবাসীদের সাথে রাশিয়ার যোগাযোগ স্থাপনের মতো গোপন কাজের তদারকি করে থাকেন, যার জন্য নিরাপত্তার স্বার্থে শহরটিকে বিশ্বের কাছ থেকে আলাদা করে রাখা হয়েছে। এখানে কোনো সাধারণ মানুষ বা পর্যটকের প্রবেশ নিষিদ্ধ। প্রাভিচকা ব্রানা, চেক রিপাবলিক। প্রাভিচকা ব্রানা বোহেমিয়ান সাম্রাজ্য, যেটা উত্তর পশ্চিম চেক রিপাবলিকে অবস্থিত। প্রাকৃতিক বেলে পাথরের স্তম্ভ যার উচ্চতা বাউান্ন ফুট আর প্রস্থ ছাব্বিশ ফুট। চেক রিপাবলিকের একসময় সবচাইতে জনপ্রিয় পর্যটন আকর্ষণ ছিল এটা, কিন্তু অনেক পর্যটক একসাথে এই বেলে পাথরের স্তম্ভের উপর দিয়ে হাঁটায় দ্রুত এই স্তম্ভ ক্ষয়ে যেতে শুরু করে। ফলে স্তম্ভ ভেঙে পড়ার আশঙ্কা এবং পর্যটকদের জীবন ঝুঁকির মুখে পড়ে। তাই সবকিছু বিবেচনায় নিয়ে উনিশশো তিরাশি সাল থেকে অত্যাশ্চর্য এই বেলে পাথরের স্তম্ভ জনসাধারণের জন্য নিষিদ্ধ করা হয়। এটা এখন শুধুমাত্র দূর থেকেই উপভোগ করা যায়। অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মেরু ভাল্লুক আর পেঙ্গুইনদের কথা। অ্যান্টার্কটিকা দক্ষিণ মেরুর একটি বরফে ঢাকা স্থান। এটা বর্তমানে ব্রিটিশ গবেষণা কেন্দ্রেও পরিণত হয়েছে। মেরু অঞ্চল মানে বুঝতেই পারছেন, এখানকার স্থায়ী বাসিন্দা হল মেরু ভাল্লুক, পেঙ্গুইন, সিল মাছ এবং সামুদ্রিক পাখি। বিরল এই প্রাণীদের নিরাপত্তা এবং এদেরকে বাঁচিয়ে রাখার জন্য অ্যান্টার্কটিকার মালিক এবং সাতটি দেশের সরকার অ্যান্টার্কটিকাতে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে। এর কারণ, বেশি পর্যটক মানেই অনেক জাহাজ, কিন্তু এত বেশি জাহাজ এবং মানুষ গেলে পরিবেশের দ্রুত ক্ষতি হবে এবং প্রাণীদের সংখ্যা খুবই দ্রুত হ্রাস পাবে। Snake island, Brazil. নাম শুনেই বুঝতে পারছেন এখানে সাপেদের রাজত্ব চলে। এখানে রয়েছে হাজার হাজার বিষাক্ত সাপ। পৃথিবীর সব ভয়ঙ্কর এবং বিষাক্ত সাপ রয়েছে এই দ্বীপেই। এই দ্বীপে গেলে মৃত্যু নিশ্চিত। তাই ব্রাজিলের সরকার এই আইল্যান্ডকে জনসাধারণের জন্য নিষিদ্ধ করে দিয়েছে। কারণটা বুঝতে পারছেন নিশ্চয়ই। নিহাওয়ান আইল্যান্ড, একশো ষাট জনের এক বিচ্ছিন্ন দ্বীপ। কেন এই বনবাস? মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত দেশটির সপ্তম বৃহত্তম এই দ্বীপটির আয়তন ঊনসত্তর বর্গ মাইল। এটি হাওয়াই থেকে সতেরোশো পঞ্চাশ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই দ্বীপ দেখতে হলে সেখানে হেলিকপ্টার নিয়ে উপর থেকে দেখতে হবে। দ্বীপের বাসিন্দা মাত্র একশো ষাট জন। এই দ্বীপের বন্যপ্রাণী এবং পরিবেশ সংরক্ষণের জন্য দেশটির সরকার এই দ্বীপে জনসাধারণের প্রবেশ এবং ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। তবে আপনি যদি দ্বীপের বাসিন্দাদের আত্মীয় হন তাহলে অনুমতি পেলেও পেতে পারেন। প্রাকৃতিক, সামরিক এবং নানা রহস্যময় কারণেই বিশ্বের বিভিন্ন স্থান জনসাধারণের জন্য নিষিদ্ধ করা হয়। আর কে না জানে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের সবচাইতে বেশি আকর্ষণ, আর সেই আকর্ষণ মেটাতেই ছিল আমাদের আজকের আয়োজন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।